সুপ্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন বা মাছ চাষ করতে আগ্রহী কিন্তু চাষের জন্য ভালো মানের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, সে সকল মাছ চাষি ভাইদের জন্য নিয়ে হাজির হলাম কোয়ালিটি মানের মাছের পোনা নিয়ে, যা অল্প সময়ের মধ্যে দ্রুত বড় হয়ে থাকে, যার কারণে অল্প খরচে লাভের পরিমাণটা বেশি হয়। আর এসব মাছের মধ্যে রয়েছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের হ্যাচারির তেলাপিয়া মাছের পোনাগুলো খুবই কোয়ালিটি মানের হয়ে থাকে, কারণ আমাদের তেলাপিয়া মাছের পোনাগুলো আঠাশ দিনের হরমোন ট্রিটমেন্ট করা, যার কারণে এই মাছগুলোকে আপনারা চার থেকে পাঁচ মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন। আমাদের এখানে রয়েছে মালয়েশিয়ান টাইগার জাতের ও ফিলিপাইনি জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যদি মালয়েশিয়ান টাইগার জাতের ও ফিলিপাইনি জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। মনোসেক্স তেলাপিয়া ছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত মানের দেশি ট্যাংরা ও গুলশা মাছের পোনা। দেশি ট্যাংরা ও গুলশা মাছ খুবই সুস্বাদু প্রজাতির একটি মাছ। আমাদের হ্যাচারির দেশি ট্যাংরা ও গুলশা মাছের পোনাগুলো খুবই কোয়ালিটি মানের হয়ে থাকে, যার কারণে খুবই অল্প সময়ে, বিশেষ করে চার থেকে পাঁচ মাসের মধ্যে এই মাছ বাজারজাত করা যায়। আমাদের পোনাগুলো কোয়ালিটি মানের হওয়ার কারণে পরিবহনের সময় এবং চাষকালীন সময় সুস্থ সবল থাকে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি দেশি ট্যাংরা ও গুলশা মাছ চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ট্যাংরা ও গুলশা ছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত মানের দেশি শিং ও দেশি মাগুর মাছের পোনা। আমাদের উৎপাদিত দেশি শিং মাছের পোনাগুলো অল ফিমেল জাতের হয়ে থাকে এবং দেশি মাগুর মাছের পোনাগুলো চাষকালীন সময় হলুদ বর্ণ বা লাল বর্ণ ধারণ করে থাকে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি দেশি শিং ও দেশি মাগুর মাছের চাষ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন থাই বোয়ালি জাতের পাঙ্গাস মাছের পোনা। আর এই অরিজিনাল থাই বোয়ালি জাতের পাঙ্গাস মাছের পোনা আমাদের এখানে উৎপাদন করা হচ্ছে। থাই বোয়ালি জাতের পাঙ্গাস মাছ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়, আর পাঁচ থেকে ছয় মাসে প্রতি পিস মাছের ওজন হয় দুই থেকে তিন কেজি। থাই পাঙ্গাস মাছ ছাড়াও আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি কই ও ভিয়েতনামি শোল মাছের পোনা। এসব মাছ ছাড়াও আমাদের এখানে রয়েছে উন্নত মানের সোনালি রুই ও ব্ল্যাক কাপ মাছের পোনা। বর্তমান সময়ে মাছ চাষি ভাইয়েরা যে কোনো মাছের সাথে মিশ্র পদ্ধতিতে ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ চাষ করে থাকেন। তো মাছ চাষি ভাইয়েরা, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ চাষের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ ছাড়াও আমাদের এখানে রয়েছে নদীর আইড় ও চিতল মাছের পোনা। এছাড়াও আমাদের এখানে রয়েছে সুস্বাদু তারাবাইম মাছের পোনা এবং কাপ জাতীয় মাছের মধ্যে রয়েছে রুই, মৃগেল, সিলভার, বিকেট, কাতল সহ গ্রাস কাপ ও থাই সরপুঁটি মাছের রেণু ও দানি পোনা। তো মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি এসব মাছের চাষ করতে চান, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন।